আসসালামু আলাইকুম, পুরাতন ও নতুন ফার্নিচার সেল পেজ থেকে স্বাগতম। তো যারা মূলত পুরাতন বাজারে আসতে চাচ্ছিলেন, তো আজকে ফুল লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দেবো যেন আপনারা আসতে সহজ হয়। তো আজকে আরও কিছু নতুন কি কি নতুন ডিজাইনের মালামাল এসেছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আর হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, আমাদের ফেসবুক পেজ পুরাতন ও নতুন ফার্নিচার সেল পেজটিকে ফলো দিয়ে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অটোবির কিছু ড্রেসিং টেবিল এবং শোকেস, ওয়ার্ডরোব, আলমিরা রয়েছে। তো এখানে কিন্তু এগুলা নতুন এবং ইউজ করা মালও রয়েছে। তো আপনারা একটা বিষয় কি, আমি রেটগুলা জানার চেষ্টা করি, কিন্তু আপনারা এই রেটগুলো কিন্তু যেহেতু পুরাতন মাল, রেটগুলো কিন্তু হাফ ডাউন হয়, তার জন্য আমি বলবো যে আপনারা যারা নিতে চান এবং সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন, নয়তো সরাসরি যদি আসতে পারেন তাহলে ভালো হয়। তো এখানে একটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সুপার সেট, অরিজিনাল, এটা মনে হচ্ছে বার্মাটিক কাঠের, ঠিক আছে? তো সেগুন কাঠে একটা, আরেকটা হচ্ছে বার্মাটিক, যেটা হচ্ছে সেগুনের থেকেও ভালো, ঠিক আছে? তো এটা মনে হচ্ছে যে বার্মাটিক কাঠের সোফা। তো এটা যদি কেউ নিতে চান, তো এটার প্রাইসটি আমি আপনাদেরকে জানাবো, জানানোর চেষ্টা করবো। তো এখানে কিন্তু দোকানদার নেই, তো যখন দোকানদার আসবে তো ওই সময় আমি আপনাদেরকে সুপার প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করব। তো এই সোফার কিন্তু ফোম সহ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কাপড় কিন্তু খুবই ভালো মানের। তো আপনারা যদি এই সোফা সেটটি যদি নিতে চান তাহলে সেটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এটা কিন্তু বার্মাটিক সেগুন কাঠের।
কইতাছে দুই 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 একদিনের ভিতরে মেঘ হইব, আবার লঘুচাপ সাগরে।
তো যে আপনি দেখতে পাচ্ছেন এগুলার ফাইবার এবং কি বাটাম সহ কিন্তু হচ্ছে বার্মাটিক সেগুন কাঠের। তো যদি কেউ নিতে চান এটার প্রাইস পড়বে বিশ হাজার টাকা, থ্রি ওয়ান ওয়ান। তো এটা হচ্ছে মূলত রাস্তার পাশ দিয়েই এই দোকানপাটগুলা তৈরি হয়েছে। তো আপনারা সরাসরি এখানে আসলে আপনি যে কোনো একটা ফার্নিচার চয়েস করে নিতে পারবেন। থোয়া করে
সেটা তোমার দেওয়া লাগবে।
দেখা যাচ্ছে রে, পাঠাই দিল না হসপিটাল।
এই যে এখানে আসলে আব্বাস কাকারে পাইবেন সর্বপ্রথম। একটা ওয়ার্ডরোব আছে।
সারা জীবন অনলাইন।
তো এখন আপনাদেরকে আমি ঠিকানাটা বলে দিচ্ছি যে আপনারা মহাখালীতে নেমে আপনি যে এখানে দেখতে পারবেন জনস্বাস্থ্যর গেট, ঠিক আছে? তো আপনার জনস্বাস্থ্যের গেটের পাশে দেখতে পারবেন আরেকটি গলি রয়েছে। তো আপনারা এই গলি দিয়ে জাস্ট দুই থেকে তিন মিনিট হাঁটলেই কিন্তু আপনারা পুরাতন ফার্নিচার যেই বাজারটি রয়েছে সেটাতে পৌঁছে যাবেন। তো আপনারা এই যে এই গলি দিয়ে জাস্ট আপনারা দুই থেকে তিন মিনিট হাঁটলেই কিন্তু আপনারা পুরাতন ফার্নিচার যেই শোরুম রয়েছে এবং যেই জাস্ট আপনি ওইখানে খুব সহজে পৌঁছে যাবেন, ঠিক আছে? তো আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। জাস্ট আপনার মহাখালী মহাখালীতে নেমে আপনারা এই জনস্বাস্থ্যের গেটের পাশের যেই গলি রয়েছে।